একাডেমি হাবিব, হাবিব, ও সুযোগ রয়েছে, ও গোল, আক্রমণে যাচ্ছে, গোলকে আসবে, পদক কি করলো এটা? শুরু হলো খেলা ডোমকল বেঙ্গল একাডেমি ভার্সেস
ধন্যবাদ মোহিত বিশ্বাস।
বারবাকপুর।
এখানে 9 নম্বর জার্সি পরে হাবিব ভাইকে দেখতে পাচ্ছি, এখানে পদো রয়েছে,
বারবাকপুরের হয়ে।
ওখানে একটা ফরেনার প্লেয়ার চাপাতিকে দেখতে পাচ্ছি,
খেলার মাঝে আবার একটা বরণের পালা ক্লাবের পক্ষ থেকে মোহিত বিশ্বাসকে বরণ করে নিচ্ছে সাথী তালুকদার।
ওখানে মনোকে দেখতে পাচ্ছি।
বাপি সাহা মাঠে থাকলে আপনি টেন্টে আসুন। বাপি সাহা,
পদো আক্রমণে যাচ্ছে, গোলকে আসবে, পদক কি করলো এটা?
greatness, no doubt greatness.
এত বড় সুযোগ হেলায় হারালো।
আপনারা হয়তো বুঝতে পারছেন কিভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের খেলা দেখছি। তাই রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
টিপু সুযোগ পেয়েছে, গোল কি আসবে? ও সুযোগ রয়েছে, ও গোল, এক গোলে এগিয়ে গেল তারকগঞ্জ লালন একাদশ।
আমরা রেফারির দিকে তাকিয়ে থাকবো। ইয়েস, গোল! রেফারি সাহেব
হ্যাঁ, ডোমকল বেঙ্গল একাডেমি হাবিব, হাবিব, ও দারুণ, এক গোলে
সরকার, আপনি অবশ্যই সেই সঙ্গে বলতে বলতেই সত্যি দেখতে দেখতে বলতে বলতেই খেলা
এক এক স্কোর লাইন আপাতত এখন হাবিবের।
লালন একাদশ এক এবং
সুযোগ রয়েছে ডোমকল বেঙ্গল একাডেমি, গোল কি আসবে?
গঞ্জে নিপিন চন্দ্র রায়,
চাপাতে
নিপিন চন্দ্র রায়, আপনি মাঠে থাকলে কল্যাণ সংঘ আপনাকে টেন্টে আসবার জন্য অনুরোধ করছে।
1 মিনিট অ্যাডেড টাইম, দেখা যাক। এক এক স্কোর লাইন আপাতত। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, এক এক স্কোর লাইন।
বসে আছেন তারা একটু খেলার স্বার্থে একটু সরে বসুন।
সুযোগ রয়েছে, ও ও
তোমরা নেমে এসো।
চাপাতি সুযোগ রয়েছে, চাপাতি ওদো ওদো সুযোগ রয়েছে, গোলকে আসবে, শট কোথায় উড়িয়ে মারলো।
না।
রয়েছে, সুযোগ রয়েছে, দেখা যাক গোল আসে পদ, ও সুযোগ, ও 1 মিনিট অ্যাডেড টাইম, অ্যাডেড টাইমে দেখা যাক গোল করতে পারে কিনা।
বিজয় রথ চালনা করতে পারে কিনা।
এক এক স্কোর লাইন হয়ে আছে। সুযোগ, ও।